আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল একটা ভিডিও। আমি জাস্ট একটু মেমোরিজ রাখার জন্যই ভিডিওটা করে রাখা। হচ্ছে আজকে আমি আর আমার ছেলে এই যে রওনা দিছি, হচ্ছে আমরা দুইজনেরই আজকে প্রথম মানে একা জার্নি। প্রথমত অন্য সময় কেউ না কেউ সাথেই থাকে, আর আমার ছেলের আজকে প্রথম হচ্ছে প্লেন জার্নি। তো এখন দেখা যাক, আমরা বোর্ডিং পাস নিয়ে কিছুক্ষণ বসেছিলাম, তারপরে যে প্লেন চলে আসছে।
আসো, হাঁটো হাঁটো হাঁটো, যাও তো, হেঁটে হেঁটে যাও তো বাবা। চলেন, আসেন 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 আসেন।
তো ও প্রথমে খুবই এনজয় করতেছিল পুরোটা রাস্তা হেঁটে হেঁটে, রানওয়েতে হেঁটে হেঁটে এসে প্লেনে উঠে তারপরে এখন বসছে। এখন দেখা যাক ও পুরো রাস্তা মানে কি করে, আমি তো বুঝতেছি না। তো এখনও চুপচাপই আছে, সিট বেল্ট বেঁধে চুপ করেই বসে আছে। আর বাইরে বলতেছি যে একটু আকাশ টাকাশ দেখো, দেখতেছে। তো আপনারাও হচ্ছে একটু আকাশের ভিউ এনজয় করেন। আমার বক বক আমি পরে করি, তারপরে আবার কথা বলবো। কেন যে উপর থেকে আকাশ দেখতে আমার তো ভীষণ সুন্দর লাগে, আমি পুরোটা টাইমই আকাশ দেখি। তো আমরা প্রায় চলে এসেছি। এই যে ঢাকা শহর উপর থেকে দেখা যাচ্ছে, দূর থেকে ঢাকা শহর দেখলেই বোঝা যায় ছোট ছোট বিল্ডিংগুলা। আকাশ থেকে ঢাকা শহরও দেখতে কিন্তু ভালো লাগে। দিনের বেলা একরকম সুন্দর, রাতের বেলা একরকম সুন্দর। তো আলহামদুলিল্লাহ আমরা পৌঁছে গেছি। তো সব কিছু আল্লাহর রহমতে খুব ভালো মতোই ছিল। ও সেরকম একটা জ্বালায়নি, মানে ও সেরকম কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। তো এই যে আমরা এখন বাসা চলে যাচ্ছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।